কুটিটা ধরেছে?
হ্যাঁ, কুটিদা।
আচ্ছা, দাঁত ভাঙা কেউটে?
হ্যাঁ, বড় মাছ ধরেছে।
বাহ,
কি হলো?
বন্ধুরা, ব্যাকে যে মাছ খেলানোর ভিডিওটি দেখতে পাচ্ছ, এটি অনেকে সুপরিচিত এই পুকুরের সম্বন্ধে। কিছুদিন আগে এই পুকুরে কম্পিটিশান হয়ে গেছে একটা, মাছও আছে কিছু বড় মাছ এখনও আছে, যে মাছগুলো এখনও ওঠেনি। আরও মাছ আছে, মাছের সাইজগুলো খুব স্ট্যান্ডার্ড। এই পুকুরটি হচ্ছে বন্ধুরা মহেশতলা সুখদেবপুরের ভিতরে গোল্ডেন ফিশারি। আবার নতুন করে এই রবিবার থেকে চালু হচ্ছে, চোদ্দো তারিখ দিয়ে চালু হচ্ছে বন্ধুরা। চলবে প্রত্যেক রোববার ও বৃহস্পতিবার করে। টিকিট মূল্য করেছে একদিনের জন্য এক হাজার পাঁচশো টাকা। তিনটে করে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। যে যেমন সিট চাইবে বন্ধুরা তেমন সিটই বুক করতে পারবে। আমি প্রণবের নম্বর দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আশা করি কম্পিটিশানে মাছ খেয়েছিল, কম বেশি মাছ ভালোই খেয়েছিল, খুব হয়তো বেশি মাছ খায়নি, কিন্তু যে কটা সিটে মাছ খেয়েছিল খুব স্ট্যান্ডার্ড সাইজ। আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা দেখেছো, সেই মাছ আছে, বড় মাছও এখনও কিছু আছে। কেউ যদি যেতে চাও বন্ধুরা, অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে পুকুরে সিট বুকিং করবে। আমার একটু ইনফরমেশানটা জানানোর ছিল যে পুকুরটি আবার খুলছে, তাই জানিয়ে দিলাম। এটা একটি পুরাতন ভিডিও ছিল, সেই ভিডিওর ওপরেই এই ভিডিওটা আমি লোড করলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবে, তোমাদের ভালো লাগবে।
সাত কিলো মাছ মেরেছে।
পুকুর মালিক খেলাচ্ছে সুন্দর মাছ।
ওইকে বড়টাই মনে হয় খেয়েছে, দেখো
আচ্ছা দাদা, কলটা খেলে মজা আছে।
না ছাড়ি এমনি খেলে দেওয়া হবে, কিন্তু এবার তোল দেখবি। তাই আমার বাড়িতে আরো
তোদের বালের বড়শি খালি টেনে ছিপটা চলে যাচ্ছে, খুলে যাচ্ছে।
হ্যাঁ এ মা বেকার ঠিক না মা,
কাঁটাটা তুলে দেখবি আমারই কাঁটা, আর এটা হচ্ছে কেউটের কাঁটা।
ভালো সাইজ মাছ আছে, ভালো
হ্যাঁ,
ওই মনে হয় এই যেটা
সাইজ মাছ আছে আপনাদের পুকুরে।
এ অমলাদা এদিকে আসো।
বারো, ওই বারোটা মনে হয় লেগেছে দেখ।
না না, আপনাদের পুকুরে ভালো সাইজ মাছ আছে।
পুকুর মালিক বলছে আপনাদের পুকুরে ভালো মাছ আছে। বাহ বাহ, খেলাবে নাকি?
হ্যাঁ, ছিঁড়ে ফেলবে না।
আমার ছিপে,
না না মানে আমি ধরেছি,
ছিপটা তো আমার।
এ বলে আমার।
না না ছেড়ে ফেলবো, মাথা খারাপ, মাছটা চোট হয়ে যাবে না।
এই তো, বাহ, বড় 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 আছে।
ভালো সাইজ,
ল্যান্ডিং কর, ল্যান্ডিং কর, ল্যান্ডিংটা নিয়ে আয়, ল্যান্ডিংটা কর।
ল্যান্ডিং লাগবে না,
রিং লাগবে?
পাগল হয়ে গেছে।
এই দে দে, ওর হাতে দে, ওর হাতে দে রে,
হ্যাঁ পাগলা, হ্যাঁ ছিঁড়ে যাবে।
যাকে পোনা ছিঁড়ে পুকুরেতে যাবে, যাকে পোনা ছিঁড়ে,
এই আরেকজন পুকুর মালিক এসছে খেলাতে,
যাকে পোনা ছিঁড়ে।
গলায় লেগে গেছে না কাপড়ে।
বলে তলা কাপড়ে লেগে গেছে।
হ্যাঁ পাগলা চোদা, পাগলা চোদা হয়েছি নাকি?
কাপড় লেগেছে, কাপড় লেগেছে। তুই ঢোকালি তলায় গোড়া করে ভালো করে।
বলছি না লেগে গেছে।
তোরা তলায় লাগাবার ধান্দা করছিস তো, পোনা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, দে ও দে ও দে দে দে।
কোথায় লেগে গেছে? ওই তো।
এই তো,
হ্যাঁ, এবার দাও, ছবিটা তোলো, ছবিটা তোলো।
ও লাগা তোলো নে লাগা, তোল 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 তোল।
তুমি নাও দাদা, হাতে নাও।
এই তো আমি তোমার হাতে তোলার জন্য এসেছিলাম, নে
বাহ।
ওই তো ছবিটা।
ওই হাত তোলার জন্য এসেছিলাম তোমার। আমি কি মাছ কেমনি তুলবো নাকি?
দাঁড়াও।
ও ল্যান্ড,
টেনে তুলে দিল।
হ্যাঁ ল্যান্ডিং আমি তুলি নাই।